আজকে হলো নয় সেপ্টেম্বর। আজকের দিনে আমি কিন্তু প্রথম শ্বশুরবাড়িতে গিয়ে থাকবো, অর্থাৎ বিয়ের পর দিন থেকে কিন্তু আমি থাকি ভাড়া বাড়িতে। খাওয়া দাওয়া যদিও বা শ্বশুরবাড়িতেই করতাম, কিন্তু রাত্রেবেলা শোয়ার জন্য বা দুপুরবেলা শোয়ার জন্য আমাকে আর আমার বরকে কিন্তু ভাড়া বাড়িতে আসতে হতো। কিন্তু আজকে থেকে সেইটা থেকে ছুটি। আজকে কিন্তু আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তোমরা জানো আমার ঘর হচ্ছিল, আর এই দেখো আমার ঘর, আর এখানে কিন্তু আমরা আজকে থেকে শিফট হয়ে গেলাম। সত্যি কথা বলতে শীতকাল বর্ষাকালে আমাদের না খুবই কষ্ট হতো, রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে ঘুমানোর জন্য একটা অন্য জায়গায় যেতে আমাদের কিন্তু একটুও ভালো লাগতো না।
গুড মর্নিং এভরিওয়ান। দেখো আজকে নিজের বাড়িতে বসে সকালটা আমার শুরু হয়েছে। এখন বাজে সাড়ে সাতটা হবে, তবে একটু অগোছালো, মানে একটু না অনেকটাই অগোছালো দেখতেই পাচ্ছ। সমস্ত জামাগুলো এরকম গাঁটটি বাঁধা ছিল, সেগুলো এখন আমাকে গুছোতে হবে। ওই দিকটা দেখা, ওই দিকটাও ভর্তি গাঁটটি রয়েছে। তো এগুলো সব আমি আস্তে আস্তে গুছোবো। তারপরে তো তোমাদের রুম ট্যুর একটা ভালো সুন্দর করে ঘরটা সাজিয়ে যদি সুযোগ পাই তো অবশ্যই দেবো। আর কালকে মা এসেছিলো, এসে আলমারিটা একটু গুছিয়ে দিয়ে গেছে আমাকে। আর এত জামা কাপড় একদিনে তো হয় না, তাই আমি সকাল থেকে শুরু করেছি, আস্তে আস্তে খাটে বসে বসে করবো। আর তোমাদের দাদাভাইকে বলবো যে এখানে এখানে রাখো, ও আর কি রেখে রেখে দেবে। তো ভীষণ ভালো লাগছে নিজের বাড়ি কালকে, মানে সত্যি কথা বলতে একটু ভালোই ঘুমিয়েছি বোধহয়। আর আমার থেকেও তো আমার বর আরও বেশি, মানে ও মানে নাক ডেকে ঘুমিয়েছে, মানে বলে না যে এটা শান্তি যাকে বলে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এবার থেকে কিন্তু তোমরা এই বাড়িতেই সমস্ত ভিডিও দেখতে পারবে, আশা করি তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে। তো চলো আরও যা যা করছি তোমাদের দেখাবো, কোথায় কি রাখলাম গোছালাম সেটাও তোমাদেরকে সবটাই আজকে আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তার সঙ্গে হচ্ছে আজকে হচ্ছে আমার লাস্ট USG. আজকের পর আমি জানতে পেরে যাবো আমার পুচকু বেবি যা যাই হবে, ছেলে মেয়ে যাই হবে, সে কবে আসবে, তো সেটা আমি জানতে পেরে যাবো আজকের পর, সেটাও তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। এ ভালো করে দেখো, খুব ভালো লাগবে।
তো দেখো সমস্ত জামা কাপড় গুছিয়ে ঘরটা অল্প একটু পরিষ্কার করতে পেরেছি। তো একদিনে তো সম্ভব নয়, এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে, এতক্ষণে গিয়ে আমার কাজ শেষ হয়েছে। তবুও ঘরে যেহেতু এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলোর জিনিসপত্র পড়ে আছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই আমি কি কি কোথায় কোথায় রেখেছি, আর গোছানোটা ভালো হয়েছে কিনা সেটাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। দরজা খুলেই প্রথমে ঢুকি, আর দরজাটা দেখো ওপর থেকে এরকম টাইপের আর কি করেছি। এটা এখনও পলিশ করানো হয়নি, পলিশ করালে হয়তো আরও সুন্দর লাগবে দেখতে। তো চলো, তো এটা হচ্ছে আমার শখের বেডরুম, আর এই হচ্ছে আমার খাট। যদিও আমি এতক্ষণ এখানে শুয়েছিলাম, শরীরটা ক্লান্ত লাগছিল খুব। তো এই হচ্ছে আমার খাট। আর এই দেখো এখানে কত কিছু পড়ে আছে, মানে এগুলো এখনও ঘরে রঙের কাজ, আরও অনেক কিছু কাজ বাকি আছে, সেই সব জিনিসগুলো এখানে পড়ে আছে। আর এই দিকেও দেখো তাই, এই দেখো সমস্ত কিছু কিন্তু এখানে পড়ে আছে। আর এই হচ্ছে আমার একটা শোকেস। আর এখানে এই দেখো সেরকম কিছুই নেই, অল্প এখানে হচ্ছে জামা কাপড়গুলো বা যেগুলো রোজ পরি সেগুলো ভাঁজ করে রেখেছি। আর এই ওপরটাই হচ্ছে আমার আর আমার বরের মানে বিয়ের আগের ফটো, যদিও বা জ্বলে গেছে জ্বলে গেছে ফটোগুলো, ওগুলো ভালো করে করতে হবে। আর ওইটা নিচে লক করা, এক মিনিট।
তো এই যে একটু অল্প এরকম করে গুছিয়ে নিয়েছি, শীতের জিনিসগুলো বার করে গুছিয়ে নিয়েছি। আর নিচে সেরকম কিছু রাখার নেই, টুকটাক মানে যেগুলো আর কি বাইরে রাখতাম সেগুলো ভিতরে রেখেছি, আর ওপরটা এইভাবে গুছিয়েছি। আর এটা হচ্ছে আমার আলমারি। চলো এটা হচ্ছে আমার থাকটা, মানে এই ডবল ডোরের তিনটে ডোর আছে আর কি, এই সাইডটা আমি নিয়েছি। এই যে এখানে হচ্ছে এই শাড়িগুলো রেখেছি, আর এখানে এই শাড়িগুলো, আর নিচে হচ্ছে রেখেছি সায়া, ব্লাউজ, আরও অনেক কিছু টাইপের জিনিস আছে। এখানে হচ্ছে আলতা, সিঁদুর, এইসব জিনিসগুলো আর কি নিচে রেখেছি। এখানে হচ্ছে আমার ডক্টরের ফাইল টাইল সমস্ত কিছু এখানে রেখেছি। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, চলো এটা খুলি। এই যে একদম অল্প জামা কাপড়, এর মানে আরও অনেক জামা কাপড় ছিল যেগুলো আমি কি করেছি একটা ট্রলির মধ্যে ভরে বক্স খাটে আর কি রেখে দিয়েছি, কারণ ওই সব জামা কাপড়গুলো আমরা এখন আর পরবো না, আর বেকার আলমারিটা মানে বোঝা করে লাভ নেই, সেজন্য সমস্ত কিছু যেগুলো আমি আর পরবো না সেগুলো একটা ট্রলির মধ্যে ভরে রেখে দিয়েছি। যদি কখনো কারোর লাগে তাকে দিতে পারবো, বা আমাদেরও যদি অন্য কোনো কাজে লাগে তাহলে আমরা দিতে পারবো, সেই জন্য। আর ঘরটা একবার তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর এটা হচ্ছে বাথরুমের দরজা, ঘরের মধ্যেই বাথরুম। এই যে খাট, তার পাশে আলমারি, আলমারি, আর এই হচ্ছে দরজা। চলো লাইট জ্বালিয়ে একটু বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে পুরোটাই সাদা, ভালো লাগছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাথরুম থেকে বেরোলে আমার ঘরটা ঠিক এরকম। আরও অনেক অনেক কাজ আছে, এগুলো সমস্ত কিছু হয়ে গেলে হয়তো আশা করি আরও সুন্দর লাগবে। আর ওপরের ডিজাইনটা দেখেছো কি সুন্দর লাগছে, এগুলো আমার সব বর, আমার বর সব এগুলো করেছে। আমার ওপরের ডিজাইনটা ভীষণ পছন্দ। তো এইটুকুই। এরপরে যাবো USG করতে, আমার লাস্ট USG আজকে। আর আজকের পরে আমি জেনে যাবো আমার পুচকু কবে আসতে চলেছে, পুচকুর ওয়েট কেমন আছে, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, তাই দেখতে থাকো।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম, আর একটা গাড়ি বুক করেছিলাম, কারণ আমার কিন্তু টোটো জার্নি করে যেতে অনেক প্রবলেম হয়। আর তোমরা যারা জানো না তাদের বলছি, আমার বরের কিন্তু কোনো বাইক নেই, ওর একটা সাইকেল আছে। তবে খুব শিগগিরই ওর জন্য একটা গাড়ি কেনার ব্যবস্থা করতে হবে, কারণ এতদিন আমরা যেভাবেই হোক যাতায়াত করেছি, ছোট পুচকু সোনা বা পুচকি সোনা এলে তাকে নিয়ে কিন্তু এভাবে রাস্তা দিয়ে যাতায়াত করতে একটু প্রবলেমই হবে। আর দেখো এখানে হচ্ছে চকলেট হাতে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি যেখানে USG করি দুবার ধরে যাচ্ছি, তো দুবারই আমাকে ওনারা চকলেট খেতে বলেছিল, আর এবারও তাই আমাকে বলে দিয়েছিল একটা চকলেট খেয়ে নিতে, কারণ চকলেট খেলে বা মিষ্টি জাতীয় জিনিস খেলে বাচ্চার মুভমেন্ট নাকি খুব ভালো হয়। তো যার সুগার নেই সে কিন্তু অনায়াসে একটা চকলেট খেতে পারে। যদিও বা পুরো চকলেটটা আমি একা খেতে পারিনি, জানোই তো প্রেগনেন্সিতে সবার একটু গা গুলোয়, তো আমারও গা গুলায়, ওই জন্য অল্প একটু খেয়েছিলাম। আর তারপর যখন এসে অনেকক্ষণ ওয়েট করছিলাম, কারণ যে স্যার USG করে সে অনেকটা দেরি করে এসেছিলো, আর আস্তে আস্তে আমার শরীরটা খারাপ করেছিল। আর তোমরা দেখলেই তো সকালবেলায় কত কাজকর্ম করেছি, সব কিছু করার পর আমি একরকম ক্লান্ত, মানে আমাকে একটু বিছানা দিলে আমি ঘুমিয়ে পড়বো এরকম একটা ব্যাপার।
খুবই কষ্ট হচ্ছিলো। আর ইউএসজিতে রিপোর্টে কী এসছে সেটা রিপোর্ট হাতে পেলেই জানতে পারবো। যদিও বা যে স্যার আমাকে চেক আপ করেছে তিনি বললো সব কিছুই ঠিক আছে, তবে রিপোর্টটা হাতে পেলে লাস্ট ইউএসজি এটা আমার আজকে থেকেই তো আমি জানতে পারবো, মানে ডাক্তারের কাছে গেলে যে আমার বেবি কবে হবে। আজকের ভিডিও এইটুকুই, কেমন লাগলো জানিও।